আমরা যারা নেতৃত্ব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদেরই জুনিয়র, আমরা একসাথে 18 সালে আন্দোলন করেছি, ডাকসু নির্বাচন করেছি, তারা আমাদের সাথে একসাথে রাজনীতি করেছে। আমরা তাদেরকেও বলেছিলাম যে এই আন্দোলনকে জনগণের মুক্তির আন্দোলনে পরিণত করতে হবে। আমাদের সভাপতি তিনি তো তার একটি বক্তব্য, যেটা ডিবি, কুখ্যাত ডিবি আহমদ, সে নিজেই বলেছে যে নুরুল হক নূর উস্কানিদাতা। এবং আমাদের সভাপতি যখন রিমান্ডে নির্যাতনের শিকার, তার যে বক্তব্য আজকে জাতির মুখে মুখে প্রত্যেকটা মানুষ আজকে তার এই বক্তব্য স্মরণ করে 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা যায়। সুতরাং আজকে মুজাহিদ সমন্বয়ক ছিল না, কিন্তু সে নেতৃত্ব দিয়েছে। আমার ভাইয়েরা শহীদ হয়েছে, দুঃখের সাথে বলতে হয় এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি। সে ৭১ সালে বলা হয়েছিল, মুখ ফসকে নাকি বঙ্গবন্ধু বলেছিল 3 লাখের জায়গায় 30 লাখ। আজকে দেখেন শহীদের তালিকা নাই, মুক্তিযুদ্ধের শহীদের তালিকা কোথায়? সেই শহীদ পরিবারকে কোটা দেওয়া হয়নি, তাদেরকে সুবিধা দেওয়া হয়নি, মর্যাদা দেওয়া হয়নি। কারণ কি? কারণ তালিকা ছিল না। ঠিক একইভাবে এইবারও যদি তালিকা না প্রস্তুত করা হয়, ঠিক একইভাবে এইবারও যদি যারা গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে তাদের তালিকা তৈরি করা না হয়, তাহলে তারাও কিন্তু সেই মুক্তিযুদ্ধের যেভাবে শহীদরা সম্মান পায়নি, এরাও কিন্তু সম্মান এবং মর্যাদা পাবে না। এরা কিন্তু কোটার জন্য কেউ রাস্তায় যায় নাই, এখনো বলছে না যে আমাদেরকে কোটা দিতে হবে, মর্যাদা দিতে হবে, আমাদেরকে আর্থিক সহায়তা করতে হবে, কেউ বলছে না। কিন্তু আমাদের দায়িত্ব তাদের চিকিৎসা করানো। আজকে দেখেন মুজাহিদ যেটি বললো যে আমাদেরকে যে বুলেট আমাদেরকে বিক্ষুব্ধ, আমাদেরকে যে বুলেট বিদ্ধ করেছিল ওই বুলেটের জীবাণু ছিল। আমরা ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, সেখানে আমরা দেখলাম যে ছাত্রদের তুলনায় সেখানে সাধারণ মানুষ, শ্রমিকদের সংখ্যা বেশি। আজকে উন্নত চিকিৎসার জন্য একজনকে দেশের বাইরে পাঠানো হয়নি, ঢুকে ঢুকে মরছে ঢাকা মেডিকেলে, বিভিন্ন মেডিকেলে। আমাদের পক্ষ থেকে আমাদের সভাপতি সেনা প্রধানের সাথে কথা বলেছিল যে আপনারা উদ্যোগ নেন, একটি হাসপাতাল আপনারা ডেডিকেটেড করেন। তার আহ্বানে সাড়া দিয়ে আজকে সিএমএইচ কে ডেডিকেটেড করা হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমরা তো সরকারে নাই, আমরা এখনো পর্যন্ত বিরোধী দলে, আমরা জনগণের জন্য সংগ্রাম করছি। আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে শহীদের তালিকা প্রস্তুত করতে হবে, প্রত্যেক শহীদ পরিবারকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। কেন দেওয়া হচ্ছে না? রাষ্ট্রের তো টাকার অভাব নাই। যারা লুটপাট করছে, চুরি করছে, ডাকাতি করেছে, তাদেরকে ধরেন, ওই টাকাগুলো জনগণের টাকা, ওই টাকাগুলো উদ্ধার করেন। এগুলো না করতে পারলে আপনারা রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। এবং একই সাথে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে।